ইলেকশন ধানের শীষের নেতৃত্ব দেবেন আমাদের নেতা তারেক রহমান। উনি যাদের যাদেরকে নমিনেশন দেবেন, আপনারা তার পিছনেই থাকবেন এবং ধানের শীষকে জয়যুক্ত করবেন। আপনারা কথা দেন, ধানের শীষকে জয়যুক্ত করবেন। মাস বাংলাদেশে ছিলাম না, আমেরিকা কানাডায় গিয়েছি, কিন্তু এই দুই মাস পটুয়াখালী জেলার বিএনপির মানুষ অনুভব করতে পারে না যে কুট্টি সরকার নাই। আমাদের একটাই কথা, ধানের শীষের ভোট চাই। বহু অন্য অন্য রাজনৈতিক দল যাদের আমরা কোনো সময় আন্দোলন সংগ্রামে পাই নাই, তারা আজকে চক্রান্ত করছে জানে ইলেকশন না হয়।